আচ্ছা, এইটাই শক্তি আর এইটাই বুদ্ধি আছে। তোমাদের কি লাগবে? আমার তো শক্তি লাগবে, আমার বুদ্ধি লাগবে। আচ্ছা চলো, তোমাদেরকে একটা পরীক্ষা করা হবে। আচ্ছা, আমরা পরীক্ষা দিতে প্রস্তুত, চলো তাহলে দেখি এই পরীক্ষায় কে জিততে পারে। হ্যাঁ, তাই দেখবো। তোমরা এখানে দাঁড়াও। এই দেখো, এই পাথরটা তোমাদের উঁচু করতে হবে, কিন্তু হাত না লাগিয়ে। দেখি তোমরা কিভাবে ওটা উঁচু করতে পারো। ঠিক আছে, আমি প্রথমে দেখছি কিভাবে হাত না লাগিয়ে উঁচু করা যেতে পারে। আচ্ছা যাও তাহলে। এটা আমি হাত না লাগিয়ে উঁচু করব কিভাবে? এটা তো আমি করতে পারবো না। আচ্ছা চুটকি, এবার তুমি যাও, দেখি তুমি কিভাবে এটা উঁচু করতে পারো। আচ্ছা ঠিক আছে, এটা আমাকে কিভাবে করতে হবে আমি তো বুঝতেই পারছি না। আঙ্কেল, এদিকে একটু শোনো। কি হয়েছে রে মামুনি, তুই কি বলবি? আচ্ছা আঙ্কেল, তুমি এই পাথরটা উঁচু করে ফেলে দাও তো, দেখেছো? হ্যাঁ, তোর তো অনেক বুদ্ধি। হ্যাঁ, তুই এখন জিতে গেছিস, আর ছোটু তুই তো হেরে গেছিস। লাইক সাবস্ক্রাইব সবাই।